রে ভাই, এই মেয়েগুলা কিভাবে নাচানাচি করছে, হায় রে হায়। এই যে মানুষের এত প্রতিভা দেখাচ্ছে, এই সব প্রতিভাগুলা পাচ্ছে কোথায়? এই যে টেলিংগুলান দিয়েছে, এই যে সব টেলিংগুলান দিয়েছে, তো এইসব টেলিংগুলান কত দিন লেগেছে এসব টেলিংগুলা দিতে, আপনারা কি জানেন? এই যে ভিডিওগুলা এত সুন্দর হয়েছে, ভাই রে ভাই। আবার আর একটা ভিডিও দেখে কত সুন্দরভাবে এই ভিডিওগুলা করছে, না জানি কত দিন লেগেছে ভিডিওগুলা করতে। এই যে মানুষ কিভাবে মুরগি হয়ে যাচ্ছে, তারপরে মানুষ বাঘ হয়ে যাবে দেখো, তারপরে অনেক রকম পাখি হয়ে যাবে। হায় রে হায়, কি হায় রে হায়, পাখি একটা না দুটো না চার চারটে পাখি হয়ে যাচ্ছে। এইগুলা সম্পূর্ণ মানুষের একটি খেলা।